তো দেখো শাহাজাদী পায়েসের কালারটা যে আসছে, মানে দেখো চালটা, চিনি টিনি সব একবারে এখন প্রায় যেহেতু হয়ে আসছে, হয়ে আসার কাছাকাছি এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে দুধ। তো আমার এখানে যে এক গ্লাস পরিমাণ দুধ নিয়েছি, দুধটা এখন দিয়ে দিব। তো এই তো আমার তৈরি হয়ে গেল শাহাজাদী পায়েস। দেখো শাহাজাদী পায়েসের কালারটা কি আসছে, যেই সুন্দর রং। মাছের ডাল ভাজতেছি, মাছের ডাল ভাজা রান্নবো আর কি। তো আজকে মাছের ডাল ভাজা দিয়ে শুরু করলাম ব্লগটা। আর এই যে মুরুগ কুকুরু কুক ডাকতেছে, পাখিও ডাকতেছে। তো welcome back to my channel আমার বন্ধু বান্ধবী, আশা করি সবাই খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা তোমাদের মোরগ ডাকা আর মাসকলার ডাল ভাজা দিয়ে শুরু করলাম। আশা করি দেশ ও বিদেশে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই অনেক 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 ভালো আছো। সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তর থেকে প্রীতি ও শুভেচ্ছা। তো আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দেখে নিও আর কি। তো আশা করি আজকে ভিডিওটা তোমাদের জন্য খুব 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 ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো আমি ডালটা প্রথমে ভেজে নিচ্ছি। আর এখানে পানি দিয়েছি, এটা ধরে দিলাম। তো ডালটা এখন ভালো করে ধুয়ে নিব। ও ধোয়া, কড়াই শুদ্ধ গরম হয়ে গেছে। তারপর লবণ দিয়ে বসিয়ে দিলাম।
আমি ভেবেছিলাম এটা ম্যাডাম।
না, তুমি যে কালকে খাওনি এই জন্য তোমাকে আদর করে প্লেটে দিলাম।
Thank you.
Welcome. কালকে শরীরটা খারাপ ছিল আমার মেয়ের।
ও যে মা আমাকে একটা দেখতে ইচ্ছা করছে। ও বলছে মা আমাকে একটা দেখতে ইচ্ছা করছে, দেখাবে এটা।
তো বন্ধুরা রান্না করব কাঁচা কাঁঠালের তরকারি। এখানে কাঁচা কাঁঠালটা সিদ্ধ করে নিছি, সিদ্ধ করেছি। আর এখন কাঁচা কাঁঠালটা বসায় দিব। আর আমার কুটি মামনি জল একটা বেল নিছে, ওনাকে এখন বেল খাবে। তো আমি বললাম ঠিক আছে তোমারটা তুমি বেল ফাটায় খাও।
খাও।
তুলো।
আর আমি জিরা নেই, জিরা সম্বার দিয়ে এটা বসাই। ও মা গো, ভয় পেয়ে গেছিলাম আমি শব্দ শুই না, যে বড় বাড়ি দিছে। দাও দাও দাও। ও মা গো। তো ফার্স্টে তেজপাতা, গরম মশলা আর জিরা ফোড়ন দিয়ে দিলাম।
ভালোই যাচ্ছ।
সিদ্ধ করা কাঁঠালগুলো দিয়ে দিতেছি। আর জল তার চেষ্টা চালিয়েই যাচ্ছে, অনবরত চেষ্টা চালাচ্ছে, কিন্তু ও নাকি ভাঙছেই না, ভাঙছেই না। অবশেষে সার্থক হয়ে গেছে, ও ভেঙে ফেলেছে। উফ, কি যুদ্ধ, কি বিগ্রহ। আরেকটা বাড়ি দাও, হ্যাঁ আরেকটা দাও, হ্যাঁ
খুলি।
খুলো, না পারলে আরেকটা বাড়ি দাও। বাড়ি দেওয়াই তো কাজ, হচ্ছে না কেন, হতেই হবে। ওকে, হয়ে গেছে। ও মা গো, টে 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 টে। উরি বাবা, চেষ্টা করতে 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 চেষ্টা সার্থক হলো। বাহ, বেলটা খুব সুন্দর পেকেছে। বেলতে বেলতে এক সাইড করে ফেলেছে পাকা বেল। আচ্ছা, আঠা ভরিও না কোথাও, আমি রান্নাটা শেষ করি। তো এখানে এখন হলুদ, মরিচ, জিরার গুঁড়া সব দিয়ে দিব, দিতে থাকি একে একে করে। তো জিরা, রসুন, আদা, পেঁয়াজ সব মশলাটার মধ্যে দিচ্ছি। এখন শুধু লবণ দেওয়া বাকি। তো এই তো পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। সব মশলা দেওয়া শেষ, এখন এটা কষাবো। কষা একটু ঝোল দিয়ে বাস নামায় ফেলবো। আমার কাঁঠালের তরকারি রান্না শেষ। আবার অনেকে বলে এঁচোড়। তো এটা হচ্ছে এই বছরের ফার্স্ট টাইম আমার কাঁঠাল রান্না করা। যদিও এই বছরের প্রথম, কিন্তু কাঁঠালটা কিন্তু এই বছরের না, কাঁঠালটা গত বছরের ডিপ ফ্রিজে ছিল। এই বছর এখনো আমাদের কাঁঠাল বড় হয় নাই, মানে আমাদের গাছগুলোতে খাওয়ার উপযোগী এখনো হয় নাই। তো তাও যাবো একদিন গায়ের বাড়িতে, যা নিয়ে আসবো দুটো কাঁঠাল। আর 10-15 দিনের মধ্যেই খাওয়ার যোগ্য হয়ে যাবে, তখন নিয়ে আসবো। কাঁঠালটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে একটু গরম জল দিছিলাম, এখন গরম জলটা দিয়ে ঝোল দিব।
লাগবো পুরোটা লাগবো, শুকায় এরকম রাখবো, নাহলে আবার শক্ত শক্ত হয়ে যাবে। যার জন্য এক বাটি ঝোল দিয়ে দিলাম। এই হচ্ছে আমার কাঁঠালের তরকারি। সুন্দর একটা গন্ধ আসতেছে। তো এইভাবে আমি আর 2 মিনিট জাল দিব, তারপর নামিয়ে নেব কাঁঠালের তরকারি বা এঁচোড়ের তরকারি। এঁচোড় রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। এখন আমি যেটা রান্না করব সেটা হচ্ছে শাহাজাদী পায়েস। তো শাহাজাদী পায়েস করার জন্য আমাকে নিতে হবে আধা ভাঙ্গা চাউল। চাউল আমি ব্লেন্ডারে আধা ভাঙ্গা করে রেডি করেছি, মানে আধা ভাঙ্গা। তো এগুলো এখন আমি শাহাজাদী পায়েস রান্না করব। এই তো আমার এঁচোড় রান্না শেষ, চলো অফ করে দিয়েছি। চলো এখন শাহাজাদী পায়েস রান্না শুরু করি। গরমে চিন্তা করলাম একটু আইসক্রিম খাই। দেখো আইসক্রিম বানায় রাখছিলাম সেদিন। শাহাজাদী পায়েস করার জন্য কড়াই দিয়েছি গরম পানি, নিলাম 4টা এলাচ, তারপর দারচিনি, 2টা লং, এগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2টা তেজপাতা। তেজপাতা একটু ছিঁড়ে দিই। এখন ভালো করে এটা জাল হবে, মানে উতাল আসবে, তারপর রান্না করবো। তো এটা উতাল আসা পর্যন্ত অপেক্ষা করি। চলো আইসক্রিমটা খুলে দেখি কেমন হয়েছে। এই যে আইসক্রিম, ফাটাফাটি, সেই হয়েছে, সেই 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 অনেক টেস্টি হয়েছে। আমরা আইসক্রিম খাচ্ছি, আর দেখ বিড়ালটা কি সুন্দর ঘুমাচ্ছে। আবার তাকিয়ে দেখে। আমার এটা খুব ভালো করে উতাল এসে পড়ছে। এটা হচ্ছে শাহাজাদী পায়েস। তো আমি এটার মধ্যে একটু ফুড কালার দিয়ে দিব।
এই যে এই পরিমাণ ফুড কালার দিয়ে দিলাম, কালার চলে আসছে। এখন এটার মধ্যে দিব এই যে আমার আধ ভাঙা যে চালটা ব্লেন্ডারে করে রাখছিলাম, সেই চালটা এটার মধ্যে দিয়ে দিব। একটু নাড়া দিই, নয়তো এটা লেগে যাবে, কারণ যেহেতু আধ ভাঙা, তো নাড়ায় চাড়ায় না দিলে তলা লেগে যাবে আর কি। তো এই পর্যায়ে দিয়ে দিতে হবে, একটু ফোটার জন্য অপেক্ষা করব, তারপর দিব চিনি। এই যে আমার চাউলটা এই পরিমাণে এরকম হয়ে গেছে, এই যে দেখুন দানা দানা উঠে আসতেছে। এখন আমি এটার মধ্যে দিব চিনি। চিনি হচ্ছে যার যার স্বাদ অনুযায়ী, যেহেতু পায়েস মিষ্টিটা একটু না হলে ভালো লাগে না, তাই আমি চিনিটা একটু বেশিই দিলাম। যারা কম খাও কম দিবা চিনি, যার যার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে নিবা। তো দেখো শাহজাদি পায়েসের কালারটা যে আসছে, মানে দেখো চালটা চিনি টিনি সব একবারে এখন প্রায় যেহেতু হয়ে আসছে, হয়ে আসার কাছাকাছি এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে দুধ। তো আমার এখানে যে এক গ্লাস পরিমাণ দুধ নিয়েছি, দুধটা এখন দিয়ে দিব। হ্যাঁ দেখো দুধ দেওয়াতে কালারটা আরও সুন্দর হয়ে গেছে। ঠিক নামানোর আগ মুহূর্তে দুধটা দিয়ে নিলাম। তো হয়ে গেল আমার শাহজাদি পায়েস।
তো এই তো আমার তৈরি হয়ে গেল শাহাজাদী পায়েস। দেখো শাহাজাদী পায়েসের কালারটা কি আসছে, যেই সুন্দর রং সেই গন্ধ, আর খেতেও এটা অসাধারণ লাগে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একবার করে খেয়ে দেখবে। আমার মুখের কথা বিশ্বাস করার কোনো দরকার নেই, তোমরা করে খেয়ে তারপরে আমাকে কমেন্টে জানিও যে কেমন হয়েছে শাহাজাদী পায়েসটা। তো এখন আমি এটা মানে ঠান্ডা করে তারপর ঠান্ডা করব। হয়ে গেছে, এখন আমি এই যে চুলার জালটা বন্ধ করে দিই, কারণ এটা এখন এরকম না নামাইলে তোমার জমে যাবে, একদম থামা থামা হয়ে যাবে। তো যার জন্য চুলাটা বন্ধ করে দিলাম। সেই সুন্দর ঘ্রাণ বেরোইছে। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব, তারপরে বিকালের নাস্তা হিসেবে আজকে এটাই খাওয়া হবে আর কি।